إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. حي القيوم، حي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। অর্পা না? আর মার নাম জানি কি বললো? ময়নার মেয়ে অর্পার সাথে যে জিন আছে তাকে আমি রাখতেছি। আপনি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অন্য কোনো বিজাতি হয়ে থাকলে আপনি আপনার ধর্ম অনুযায়ী আমাকে উস্তাদ হিসাবে এখানে হাজিরিন যত মানুষ আছে সবাইকে সালাম যদি দেন তো সালাম দিবেন, না হলে আপনাদের ধর্ম অনুযায়ী আমাদেরকে সম্মান করবেন, আদাব দিবেন। আর যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আয়েশা আমাকে সালাম দিবেন, সবাইকে সালাম দিবেন। আমি একজন ওস্তাদ, আপনাকে আমি ডাকতেছি। এখানে আমরা এখানে ইয়াতে বসছি, বিচারে বসছি। বিচার বলতে আপনাকে শাস্তি দিব, মারবো, এরকম কোনো কিছু না। আমরা আপোষে আপনার সাথে কথা বলতেছি, চাচ্ছি যে কেন অর্পা না, অর্পাকে কেন ধরছে এবং তারা স্বামী স্ত্রী নব মাত্র বিয়া করছে, 27-28 দিন হয়েছে মাত্র, এখনো এক মাস হয়নি, এমন করতেছেন কেন? তো আমাদেরকে এটা সবার সামনে উপস্থিত করে বলতে হবে যে কোনো একটা কারণ তো আছে যে কারণে তাকে ধরছে। এক নাম্বার, আপনি হ্যাঁ তাকে ভালোবাসেন অর্পাকে। দ্বিতীয় নাম্বার, হতে পারে যে না আপনি তাকে ভালোবাসেন না, এই আপনি কোনো দোষের কারণে দেখা গেছে আপনাকে পাড়া দিছে বা আপনার ছায়া পাড়া দিছে বা কোনো একটা কারণে জিদবশত আপনি তাকে ধরছেন। অথবা এমনও হতে পারে শত্রুতা করে মানুষ চালান করে আপনাকে পাঠাইতে পারে। এই তিন কারণে কোনো এক কারণ ছাড়া আপনি আসেননি। তো কোন কারণে আসেন সেটা আমাদেরকে অবশ্যই বলবে। দ্বিতীয় নাম্বার, বলার পরে আপনি কিভাবে যাবেন, যদি আমাদের দোষ থাকে, অর্পার দোষ থাকে, যে দোষবশত আপনি আসছেন, তাহলে আমরা এখানে যারা আছি প্রত্যেক আপনার কাছে মাপ চাব। আর যদি ভালোবাসার টানে আসেন তাহলে এটা আমরা বিবেচনা করব কি করা যায়। আর তিন নাম্বার, যদি কেউ চালান করে পাঠায় তাহলে সেটা কি করলে আপনি যাবেন বা কি করলে কি হবে সেটা আমাদেরকে বলতে হবে। এই জন্য আমি ওস্তাদ হিসাবে ডাকতেছি, সুন্দর করে আসে যখন সালাম দিবেন তো আমি কিচ্ছু করবো না, আর যদি না করেন তখন আমি কষ্টের ব্যবস্থা নিব। হ্যাঁ, আমি আমার মোয়াক্কেল গুলাদেরকে পাঠাবো, তখন তারা পিটাইতে পিটাইতে আইনা ঢুকাইব, আর অনেক কষ্ট হবে। এটা আমি চাই না। আমি চাই সুন্দর মতন আপোষে কিছু কাজ করতে। যেহেতু আসছি আর কাজ ধরছি, আপনি আমার সম্পর্কে অবশ্যই ধারণা হয়ে গেছে আপনি যে অবশ্যই আসতে হবে। এই জন্য আমি বারবার এই কথাগুলো বলতেছি। আমি ডাকবো, তিনবার ডেকে ফুঁ দিব, এর ভিতরে এসে হাজির হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا، হাত দিতে পারি, أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان. بسم الله الرحمن الرحيم. عزمت তেলটা লাগাও, এই তোমার সাদা আঙ্গুল। নাও, বেশি করে বলো। Yes, yes.
হ্যাঁ, এত দেন। অল্প অল্প আঙ্গুলটা ভিজাও খালি।
বাস, বাস। তুমি ওই পিস দিয়া এমনি বাই করে কানের ভিতরে দিয়া জোরে ঠাসা দিবা। কানের ছিদ্র।
কানের ছিদ্র আছে না, এই যেটা ভিতরে আঙ্গুল দিয়া?
তুমি খুলে লাগবে না, এই সাইড দিয়া খোলা লাগবে না।
খোলা লাগবে না, সাইড দিয়া।
সাইড দিয়া ঢুকাও। সাইড দিয়া ঢুকানো জায়গা আছে না? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সাইড নেওয়ার জায়গা নেই। দাঁড়াও। এই যে, এটা তল দিয়ে দাও। সমস্যা নেই। চলো। জোরে ঠাসা দিবা, তোমার যত জোরে শক্তি আছে। একসাথে দাও। কানে ছিদ্রে।
কানে ছিদ্রে
পাইছো না? দুইটা একসাথে ধরছো? জোরে ঠাসা দাও, যত জোরে শক্তি আছে, তোমার যত শক্তি আছে দিতে থাকো। আরো জোরে দাও।
ততদিন না হবে।
এই, এই, তোর নাম কি? আমি বারবার বলতেছি, ধরতে পারবেন? হ্যাঁ, মাহারাম, আপনি আসেন।
তুমি যাও।
কাকি আহেন, কাকি আহেন।
কাকি লাগবে না, শ্বশুর, আব্বা কেউ আসেন। আপনি আসেন।
কাকা ধরুন শক্ত করে ধরুন।
ধরে বসেন। তুমি কই যাও?
বহ।
তুমি দুজনেই লাগবো। শয়তানটা আছে ভিতরে। আর হাত বাই করেন, বাম হাত বাই করেন।
শয়তান আইছে।
আছে, সহজে ধরা দিব না।
বাম হাত।
হ্যাঁ, হাত দাও।
বাম হাত তো এটাই।
সুন্দর করে কথা বলো, আমি সালাম দাও, আমার কাছে ধরা দাও, আমি কিচ্ছু বলবো না। নাহলে কিন্তু এখন দেখবা। আস্তে দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিক দাও হাত। ফুল ফল সব নিয়ে দাওয়াত দিছি, তারপরও যাত্রা আমি। এরা দর্শক কি লেগে ডাকো? দর্শক কেন? আমার কাছ থেকে কেউ ছাড় পায় না, তুই ছাড় পাবি কেন? আর দর্শক কেন? ধরো চল ধরো, জোরে ধরে থাকবেন। কথা কব, দাদা সহ কথা বলবো। অনেক কবির জাতীয় তো, দানব জাতীয় তো, তাহলে সহজে আপোষ মানবো না।
তেল
ধরো চলো, বিসমিল্লাহ।
অল্প অল্প ভিজা, পুরো আঙ্গুল দাও কি লেগে, এতটুকু ভিজাও।
তুমি যদি কষ্ট করতে না চায় আপোষে কও, নাহলে কিন্তু মরে যাবে এখনই। সুন্দর করে আপোষে কথা বলো আমার সাথে। কেন দর্শক? কারণ আমরা তিনটা কথা জানতে চাই। একে দর্শক কেন? নাহলে একটু পরে দেখবেন আমি কি করি। পুরা মাইরে এলাম, ওখানকার জ্বালায় মাইরে এলাম। জোরে, যত শক্তি আছে তোমার, তাহলে কোনো সমস্যা হবে না। তোমার যত শক্তি দেওয়া তুমি পারো, তোমার সংসার ধ্বংস করে দেবে। দাও জোরে জোরে, আরো জোরে, আরো জোরে বাড়াও। আরো জোরে বাড়াও, আরো জোরে বাড়াও। এত ধৈর্য তোমার, এত ধৈর্য তোর। কেন ধরছিস? এই কেন ধরছিস? তাকে ধরছিস কেন? আমি কথা বলতে বলছি, তাকে ধরছিস কেন? তাকে ধরছিস কেন? আমি ছেড়ে দিব। হ্যাঁ, কষ্ট করে কেন করতেছো? তোমার আমি ডাকছি, তুমি আমার কেন সালাম দিলে না? এটা কও আগে। এ সংসার কেলে মানতেছো? তোমার কে পাঠাইছে? তোমার পাঠাইছে কেউ না? এত দোষ। আমার সাথে কথা বলো, নাহলে কিন্তু তাবিজ দিয়ে জ্বালা ফেলাম। হ্যাঁ, কথা বলো, কেন ধরছো? কেন ধরছো এটা বলতে হবে। তুমি ঢং করবে না, আমি তোমাকে বলতেছি কেন ধরছো। আমরা মাপ চাবো সবাই, তোমার জন্য এই সব কিছু নিয়ে এসেছি। মাপ চাবো তোমার কাছে, বারবার বলতেছি। মেয়ের কোনো দোষ থাকলে আমরা মাপ চাবো, ছেলের দোষ থাকলে মাপ চাবো। কেউ চালান করলে সেটা আমাদেরকে বলো। বুঝছি, আপোষ মানবো না। একটা কলম লন, আমি ফিরে নেবো। আমি উদ্যোগ আস্তে আস্তে কঠোরের দিকে যাইতাছি। আর দর্শক কেন?
কলম, একটা কলম, কলম আছে না, কালো কলম।
কলম লন, কালো কলম লন, সহজে কথা বলবো না, কলম লন।
আর কলম আছে?
ওদিকে তো ওদিকে কলম দিতে
হ্যাঁ, এইটা কলম আছে।
এখন তাবিজ জ্বালাই যদি দেয় তাহলে কিন্তু আমি জ্বলে করে ছায়া হয়ে যাবেন।
আর টুকি টুকি
আমার লগে কথা না করার আগে কিন্তু মরে যাবেন। আপনার কিছু হবে না, টেনশন নেবেন না। কেন ধরছেন এটা বলেন।
গেছে গা।
গলা নিয়ে টিপে ধরছিল, মানে একসাথে তিনবার করছিল।
এই টুকি, একটা কলম দে তো, তুই বাইরে না।
পরে ও গলার মধ্যে রকেটে কামড় দিতে চাইছে।
কামড় কেন দিতে চাইছিলেন? রাক্ষস কামড় কি খাইবেন? কাঁচা রক্ত খাইবেন? পাটা খাইবেন? হ্যাঁ, কথা বলেন।
কথা বলবেন না আপনি? ওইটা একটু অফ করেন। ওই তুমি এটা খুলো।